জাতীয় দলকে শক্তিশালী করতে প্রবাসী ফুটবলারদের আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আগামী জুনে প্রবাসী পঞ্চাশ ফুটবলার নিয়ে বাফুফে আয়োজন করবে ট্রায়াল। সেই ট্রায়ালে কেবল পুরুষ ফুটবলার নন, আসবেন নারী ফুটবলাররাও। তরুণ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেল উনিশ বছর বয়সী মিডফিল্ডার বর্তমান ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের ক্লাব সান্ডারল্যান্ড এফসিতে সিনিয়র দলে অভিষেক করছে। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ইংল্যান্ডের নাগরিক হলেও তার মা বাংলাদেশি ও বাবা জামাইকান। জুনে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল, সেটা অবশ্যই আমেরিকান সকার নামে পরিচিত বেশি। আমেরিকান ফুটবল অগ্রসর রাজ্য শহরগুলোর মধ্যে অন্যতম ভার্জিনিয়া। সেই ভার্জিনিয়া শীর্ষ পর্যায়ে খেলেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার জায়ান আহমেদ। বাংলাদেশ লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখছেন বিশ বছর বয়সী এই জায়ান। এদিকে তরুণ বংশধর ফুটবলারের মধ্যে সবচেয়ে আলোচনা রয়েছে তানিল সালিক, যার বংশধর শিকড় বাংলাদেশে হলেও তিনি জন্মগ্রহণ করেছেন ইংল্যান্ডে। বর্তমানে এই তরুণ ফুটবলার খেলছেন স্টিভেনেজ এফসি অনূর্ধ্ব আঠারো দলের আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে। সানিক তার কেরিয়ার শুরু করেছেন টটনহাম হটস্পার যুব দলে। শোনা যাচ্ছে তিনি জুনে বাংলাদেশে ট্রায়াল দেওয়ার জন্য আসতে পারেন।